দুয়ারে সরকার পরিষেবা দেওয়ার ডেডলাইন বেঁধে দিয়েছে নবান্ন, বড় নির্দেশ দিয়েছে জেলায় জেলায়। কি জানিয়েছে দুয়ারে সরকার নিয়ে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. গত ডিসেম্বর মাসে রাজ্য জুড়ে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু সেই দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার পরেও পরিষেবা দেওয়ায় গড়িমসি রয়েছে বলেই অভিযোগ খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু তাই নয়, পরিষেবা উপভোক্তাদের হাতে সঠিকভাবে পৌঁছাচ্ছে না বলেও অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি জেলা শাসকদের নিয়ে এই বৈঠকে তার ক্ষোভও প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, নির্দিষ্ট আইনের ধারা উল্লেখ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের আধিকারিকদের। যদিও দুয়ারে সরকার কর্মসূচি শেষ হয়ে যাওয়ার পর বিভিন্ন জনসংযোগমূলক প্রোগ্রাম রাজ্য সরকার করছে, যা গত 20 জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলছে গোটা রাজ্য জুড়ে। মূলত ভোট কেন্দ্রে ধরে ধরে এই কর্মসূচি নিয়েছে রাজ্য সরকার। 20টি পরিষেবা এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। তবে এ ব্যাপারে দুয়ারে সরকার কর্মসূচি নিয়েও যাতে কোনো টালবাহানা না হয়, বিশেষ করে পরিষেবা পৌঁছে দিতে, তার জন্যে আবারও নির্দেশ দিল নবান্ন। জেলাগুলিকে এই নির্দেশ পাঠানো হয়েছে। নবান্ন সূত্রের খবর, 31শে জানুয়ারির মধ্যে 100% পরিষেবা পৌঁছে দেওয়ার নির্দেশ মুখ্য সচিব দিয়েছেন জেলা শাসকদের। ইতিমধ্যে 20টি প্রকল্প 100% পরিষেবা দেওয়া হয়েছে, কিন্তু বাকি প্রকল্পগুলিতে এখনও পর্যন্ত 100% পরিষেবা পৌঁছাতে পারেনি উপভোক্তাদের কাছে। তার জন্যই এবার ডেডলাইন বেঁধে দিল নবান্নর তরফে। নবান্ন সূত্রের খবর, অষ্টমবারে দুয়ারে সরকারের জন্য এখনও পর্যন্ত আবেদন জমা পড়েছে 73,80,101টি, যার মধ্যে সমাধান করা হয়েছে 72,55,443টি, অর্থাৎ 98.31% কমপ্লিট হয়েছে। এর মধ্যে চূড়ান্তভাবে পরিষেবা দেওয়া হয়েছে 64,11,833টি, অর্থাৎ 86.88% পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে। বাকি পরিষেবা এখনও পর্যন্ত উপভোক্তাদের হাতে পৌঁছায়নি, আর তা নিয়েই নড়ে চড়ে বসেছে নবান্ন। সূত্রের খবর, বাকি পরিষেবা দ্রুত পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা শাসকদের মুখ্য সচিব। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিষেবা পৌঁছে দেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন, আর তারপরেই নড়ে চড়ে বসে নবান্নের আধিকারিকরা। তার ফলে আবার ফের নতুন করে ডেডলাইনও বেঁধে দিয়েছে নবান্নের তরফে। এখন দেখার বিষয়, দুয়ারে সরকারের যে যে যা যা পরিকল্পনা অনুযায়ী কাগজপত্র জমা দিয়েছিলেন সেইগুলো টাইমে হয় কি না, আর যদি হয় তাহলে 100% হয়তো কমপ্লিট হতে পারে ভোটের আগেই। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।